So hello guys, good morning, Radhe Radhe. আজকের ভিডিওটা কিন্তু বেলা বারোটা থেকে শুরু করছি। এখন আমি খেতে বসেছি। আজকের ভিডিওটা খাওয়া থেকে শুরু করছি। আজকে দশটার সময় পড়া ছিল, গিয়ে তো দু ঘন্টা বসে দেখি স্যারই আসলো না। দেন স্যারকে ফোন করে জানতে পারলাম স্যার আজকে পড়াবে না। তো কিরাম বিরক্তটা লাগে ভাবো তো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো বিছানা কাঁথার অবস্থা তো দেখতেই পাচ্ছ, মানে তোলা আছে কিন্তু তাও ছড়ানো রয়েছে, কারণ আমার আজকে দশটার সময় যে পড়াটা ছিল আমি গিয়ে দেখলাম কেউ আসেনি, আমি একা আর দুটো বন্ধু। তো কি করব, আধা ঘন্টা এক ঘন্টা ধরে গল্প টল্প করে দেন স্যারই ফোন করে বলছে আজকে পড়াবো না, রাত্রেবেলা অনলাইন ক্লাস করাবো, সবাই জয়েন হবি। এইটা যদি আগে বলে দিত বৃষ্টিতে আমি আর ভিজতে ভিজতে যেতাম না। আমার এত রাগ হচ্ছে আমি কি বলবো, কিন্তু রাগ হলেও কিছু করার নেই, পড়ার ব্যাপার তো। রাগ হলে স্যার পরে আবার আমাকে দুমদাম দেবে। তো এই যে এখানে আমি এই সবে মাত্র আসলাম, এসে চেঞ্জ করে ভাত খেলাম, কারণ সকাল থেকে আমি কিচ্ছুটি মুখে দিইনি। ঘুম থেকে উঠে পুরো বাসি পেটে পড়তে বসে পড়েছিলাম, দেন তারপরে এক্ষুনি ভাত খেলাম। তো চলো আগে বিছানা কাঁথাগুলো ঠিকঠাক করে রেখে দিই, আগে এইগুলো গুছিয়ে গাছিয়ে রাখি। এই যা, ক্লিপটা আমার হাত ফসকে পড়ে গেল, পড়ে গেল, কোথায় পড়লো, কোথায় পড়লো ক্লিপটা? এহ পেয়েছি পেয়েছি পেয়েছি, এই যে এখানে রেখে দিলাম। আর বন্ধুরা এই ক্লিপটা আমি নতুন কিনেছি, কেমন লাগছে? বেশ ট্রেন্ডিংয়ে চলছে। আর এই যে এই লিপ বামটা। তো চলো গুছিয়ে গাছিয়ে নিয়ে আর বেশি বকবক করলে হবে না, স্নান পুজো রয়েছে এখন। তো চলো গোপাল কি করছে দেখে আসি। সো বন্ধুরা এই যে আমার গোপুসোনা দেখো বসে রয়েছে। এই যে ফুল কিন্তু এই কটা পেয়েছি, এই কটা ফুল দিয়ে আজকে আমাকে পুজো দিতে হবে। তো চলো ঝটপট কাজকর্মগুলো করে নিই। আর এই যে এখানে মিষ্টি দই এনে রাখা হয়েছে, কালকে যেহেতু গুরু পূর্ণিমা, গুরু বাড়ি যাবো ওই জন্য। তো মোটামুটি বাইরে বিছানা টিছানা তোলা রয়েছে, আর এগুলো মেলা রয়েছে, কিছু মনে করো না, এগুলো হচ্ছে ভেজা জামা কাপড়, তিন চার দিন ধরে শুকোচ্ছে না, যার জন্য এইভাবে মেলে দিয়ে শুকোতে হচ্ছে। তো চলো ঝটপট কাজ বাজ করে নেওয়া যাক। তারপর বন্ধুরা আমি ঘরটা একটু ঝাড়ু মেরে নিলাম, প্রত্যেক দিনই ঝাড়ু দিই, তো ভিডিও তো করা হয় না, ওই জন্য আজকে ভিডিও করছিলাম, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। ভিডিও বলতে ইনস্টাগ্রামে মিনি ভ্লগ দেওয়ার জন্য দেখছি মিনি ভ্লগগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে, তাই ভাবলাম আমিও করে নিই। তাই মিনি ভ্লগ যখন করেই মানে করছি ওই জন্য তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। তো সকাল থেকে না একটু জল খাওয়া হয়নি, আমার না জলের ঘাটতি প্রচুর, জলই খেতে মনে থাকে না, যার জন্য এক বোতল জল বিছানাতে রেখে দিলাম। আর এখন যা যাবো আমি একটু পড়তে, মানে পড়তে বসবো আর কি, বাড়িতে তো ইংলিশটা নিয়ে এখন একটু বসবো। তো তোমরা স্কিপ করে যেও, ইংলিশ হ্যান্ডরাইটিং আমার ভীষণই খারাপ, আর জলটা তো লাগবেই। তো জলটা একটু খেয়েও নিলাম, আর তোমাদের একটু স্টাইলও মেরে দিলাম চলো বলে। তো চলো এবার স্নানে যাওয়া যাক। এই জলটা শেষ করে আমি এখন যাব স্নানে।
তো এই যে মামাআর্থ উবটানের ফেস ওয়াশটা আমি ইউজ করছি, ভীষণই ভালো। তো চলো এবার স্নানে যাওয়া যাক। স্নান সেরে চলে এসেছি। এই যে আর জামা প্যান্ট গুছিয়ে রেখেছি, আর এখানে রয়েছে টোনার, সানস্ক্রিন, একটা ময়শ্চারাইজার আর আছে লিপ বাম। তো এখন বেজে গেছে বিকেল পাঁচটা। কী খাই কী খাই মনে হচ্ছে বৃষ্টির দিনে, তাই একটু দোকানে চলে গেলাম। দোকান থেকে দুটো চিপসের প্যাকেট নিয়ে এলাম। তো চিপসগুলো এখন আমি বসে বসে খাবো আর ফোন দেখবো, দেন সন্ধ্যাবেলা পড়তে বসতে হবে। এই যে তো এই চিপসগুলো খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন খাই না, মাঝে মধ্যে খাই। এখন আর অতটাও ভালো লাগে না খেতে। দিনের মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ঠাকুরকে চাইছি যেন কালকে বৃষ্টি না হয়, কারণ কালকে একটু যাবো ঘুরু ঘুরু করতে। কালকে যেহেতু গুরু পূর্ণিমা, গুরু বাড়ি তো যেতেই হবে। আর মেন কথা কালকে ওই যে আমার দাদুর বাড়ি অনুষ্ঠান ছিটকাতে, তো ওখানে যাওয়ার ভীষণ ইচ্ছা আছে। যদি বৃষ্টি না হয় তাহলে আমি আর বাবা যাবো, দেন কালকে থাকবো, পরশু আবার চলে আসবো। তো মানে অনেক কষ্ট করে কালকের দিনটা স্যার পড়াবে না, তো কালকের দিনটা ছুটি রয়েছে ওই জন্য। তো চলো গাইজ, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের টেক কেয়ার করো। বাই।